হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন। টাইটেলটা দেখে এখন আপনি নিশ্চয়ই অবাক হয়ে গেছেন আর মনে মনে ভাবছেন, এও কি সম্ভব? ভাবছেন কৃষ্ণ আর বিষ্ণুতে আবার কিসের তফাৎ হতে পারে? যিনিই কৃষ্ণ তিনিই তো বিষ্ণু, আবার তিনি সর্বোপরি ঈশ্বর। পরম ব্রহ্ম পরাৎপর দেব নমস্কার। এতদিন ধরে মেনে আসা এই মন্ত্রটি তাহলে বৃথাই হয়ে গেল? আসলে না, তেমনটা কিছু আদৌ নয়। কৃষ্ণ ও বিষ্ণু একজন হলেও বৈষ্ণব মতে তাদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, আর কিছু গুণী মানুষের দ্বারাই তা সৃষ্ট। সেই গল্প শোনার আগে এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন বা এমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আর আসি সরাসরি গল্পে। কৃষ্ণ ও নারায়ণের মধ্যে তফাৎ কি? কে বড়? কৃষ্ণ ও নারায়ণ মূলত একই তত্ত্ব হলেও গুণবৈশিষ্ট্য অনুসারে নারায়ণ অপেক্ষা কৃষ্ণের মধ্যেই অধিক উৎকর্ষ বর্তমান। কারণ কৃষ্ণ থেকে নারায়ণ সৃষ্টি, নারায়ণ থেকে কৃষ্ণ নয়। কৃষ্ণ অনাদির আদি, নারায়ণ হলেন কৃষ্ণের সাংস প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে স্বয়ং অবতার রূপ ধারণ করেন, তখন দেখা যায় নারায়ণ থেকে কৃষ্ণের আবির্ভাব হচ্ছে। এটা ভগবানের লীলামাত্র। তার চরণে সমর্পিত ভক্তগণের কাছে ভগবানের লীলা বোধগম্য ও অভক্তের বোধগম্য নয়। কারণ ভগবান স্বয়ং তার ভক্তকে তার লীলা হৃদয়ঙ্গম করার বিশেষ শক্তি প্রদান করে থাকেন। শ্রীকৃষ্ণের মধ্যে 64 প্রকারের গুণের কথা উল্লেখ পাওয়া যায়। সেই গুণগুলির মধ্যে 50টি গুণ সাধারণ মানুষের মধ্যে বিন্দু বিন্দু পরিমাণ থাকতে পারে। ব্রহ্মা, শিব প্রমুখ শ্রেষ্ঠ দেবতাগণের মধ্যে অধিক পরিমাণে সেই 50টি গুণও বিদ্যমান। নারায়ণ ও কৃষ্ণের মধ্যে পরিপূর্ণভাবে সেই 50টি গুণ সহ আরও 10টি গুণ নিয়ে মোট 60টি গুণ রয়েছে। নারায়ণের 60টি গুণ পূর্ণ তিনি, কিন্তু কৃষ্ণ অতিরিক্ত 4টি গুণ রয়েছে যা নারায়ণের মধ্যেও কিন্তু নেই। সেই 4টি গুণ হল লীলা মাধুরী, প্রেম মাধুরী, বেণু মাধুরী, রূপমাধুরী। অর্থাৎ 64 গুণ পরিপূর্ণরূপেই একমাত্র শ্রীকৃষ্ণের মধ্যে রয়েছে। শ্রীকৃষ্ণ লীলায় আমরা দেখতে পাই যে নারায়ণ পত্নী মহালক্ষ্মী শ্রীকৃষ্ণের অতি আকৃষ্ট হয়ে বৈকুণ্ঠ ত্যাগ করে রাসলীলায় প্রবেশ করতে চাইলেন, কিন্তু প্রবেশের অধিকার পেলেন না বলে ব্রজের বেলবনে কৃষ্ণ পাদপদ্ম ধ্যানে নিমগ্ন হলেন। অথচ বৃন্দাবনে গোপকন্যারা শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াতে বেড়াতে যখন চতুর্ভুজ নারায়ণকে দেখতে পেলেন, তখন তার প্রতি মোটেই আকৃষ্ট হলেন না, কেবল প্রণাম জানিয়ে বললেন তারা যেন তাদের কৃষ্ণকে খুঁজে পায়। এই আশীর্বাদ নিয়ে চলে গেলেন। ভৌম বৃন্দাবনের লীলা সমাপ্ত হলে যখন শ্রীকৃষ্ণ অকপট হলেন, তখন এক গোপকুমার পৃথিবীকে থেকেই গিয়েছিলেন। গোপকুমার যখন মন্ত্রযোগে ব্রহ্মলোক অতিক্রম করে শ্রী বৈকুণ্ঠ ধামে উপনীত হলেন, সেখানে শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান নারায়ণ এবং লক্ষ্মী দেবীকে দেখলেন। তারা সযত্নে গোপকুমারকে আদর আপ্যায়ন করতে লাগলেন, কিন্তু তবুও গোপকুমারের মনে তৃপ্তির প্রভাব দেখা গেল না। সে স্থানে কারোর কোনো কুণ্ঠা থাকার কথাই নয়। সেই বৈকুণ্ঠেও গোপকুমারের কুণ্ঠিত হৃদয় অপেক্ষা করতে লাগলো, কোথায় গেল আমার মাধুর্যময় যুগল রাধা কৃষ্ণ পাব। তারপর তাকে নিত্য গোলক বৃন্দাবনে পাঠানোর ব্যবস্থা করা হয়েছিল। আর সেখানেই তার প্রাণের radhakrishna সখা সখীগণের দর্শন পেয়ে তবেই বৃন্দাবনে পাঠানোর ব্যবস্থা করা হয়েছিল তাকে। আর সেখানেই তার প্রাণের radhakrishna সখা সখীদের দর্শন পেয়ে তবেই হৃদয় শান্ত ও প্রফুল্ল হলো। যেহেতু vishnu ঈশ্বর অভিমানী এবং তার নিজের গাম্ভীর্য বজায় রাখেন, তাই তার সেবায় ভক্তদের মনে সংকোচ দেখা যেতে পারে। কিন্তু krishna আমাদের সাথে এমনভাবে আপন হয়ে লীলা করেছেন যে কৃষ্ণকে সমর্পিত হতে হলে আমাদের মধ্যে কোনো সংকোচ ভাব তো থাকেই না, উপরন্তু তাকে আমাদের একান্তই আপন বলে মনে হয়। তিনি আমাদেরই ব্রজের গোপাল, আমাদের রাধারানীর সখা, আমাদের গোপিনীদের প্রাণনাথ আর আমাদের পরম মিত্র। তাহলে এর থেকে বোঝা যায় নারায়ণ অপেক্ষা গুণবৈশিষ্ট্যে কৃষ্ণই শ্রেষ্ঠ ও কৃষ্ণই পরম পুরুষোত্তম ভগবান, আর নারায়ণ হলেন তার সাংস প্রকাশ।
রাধে রাধে।